স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণের দিন কিন্তু আর খুব বেশি দূরে নয়। লাস্ট মোমেন্টে ইংরেজি অংশটাকে বেশি গুরুত্ব দাও। ইংরেজি অংশে পাশ করলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা সত্তর থেকে আশি শতাংশ বৃদ্ধি পাবে। আজকে ইংরেজি দুই নম্বর ক্লাসে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব, যেগুলোর মাধ্যমে তুমি আইডেন্টিফাই করতে পারবা লাস্ট তিরিশ দিন কোন টপিকগুলো বেশি বেশি পড়া এবং বেশি বেশি প্র্যাকটিস করা জরুরি। আমরা প্রথম যে প্রশ্নটা দেখতেছি, the emergency exit was concealed dash red curtain. Emergency exit. এখন যে বিষয়টা হচ্ছে, আমাদের এখানে ওয়াজ হচ্ছে একটা অক্সিলারি ভার্ব। ওয়াজ হচ্ছে কি ভাইয়া? অক্সিলারি ভার্ব। এবং অক্সিলারি ভার্বের পরে যখন ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে, অক্সিলারি ভার্বের পরে যখন ভার্বের পাস্ট পার্টিসিপল থাকে, সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, এটা অবশ্যই আছে প্যাসিভ অবস্থায়, অবশ্যই আছে প্যাসিভ অবস্থায়, কখনো অ্যাক্টিভ অবস্থায় থাকতে পারবে না। কারণ অ্যাক্টিভ অবস্থায় ওয়াজ এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার কথা ছিল, ওয়াজ অথবা ওয়ার এর পরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হওয়ার কথা ছিল, যেটা আমরা জানি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, যেটা আমরা জানি হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। এখন যখন অক্সিলারি ভার্বের পরে ডিরেক্ট ভার্বের পাস্ট পার্টিসিপল থাকবে, সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, সেটা অবশ্যই প্যাসিভ অবস্থায় আছে। এখানে তাহলে the emergency emergency exit was concealed dash a red curtain. Most of the time এই প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা বাই প্রেপোজিশনটা ব্যবহার করে থাকি। মোস্ট অফ the time আমরা মানে যেটাকে বলতে চাই চার ভাগের সাড়ে তিন ভাগ সময়ই কিন্তু আমাদের বাইয়ের ব্যবহারটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এছাড়া আমরা নো এর সাথে টু ব্যবহার করি, টু এর ব্যবহার দেখছি নোন টু, এরপরে ভেক্সড উইথ, ভেক্সড উইথ, উইথ এর ব্যবহার দেখি, টু এর ব্যবহার দেখি, but most of the time আমরা যে প্রেপোজিশনটা ব্যবহার করি সেটা হচ্ছে বাই। এখন যেহেতু আমাদের এই প্রশ্নটাও একটা প্যাসিভ অবস্থায় আছে, আমাদের এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার হবে A number, by. Correct answer A number. The emergency exit was concealed by a red curtain. অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু ভয়েস এই টপিকটা থেকেও প্রশ্ন করে থাকে, ভয়েস এই টপিকটা থেকেও প্রশ্ন করে থাকে, এবং লাস্ট মোমেন্টে টু the point যে টপিকগুলো আলোচনা করা এবং রিয়েলাইজ করা খুবই জরুরি ভাইয়া, আদারওয়াইজ তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াশোনা করেও চান্স না পাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমরা পরবর্তী যে প্রশ্নটা লক্ষ্য করি, the expression to commence means, অর্থাৎ আমাদের ভোকাব বেসড একটা প্রশ্ন, ভোকাব বেসড একটা প্রশ্ন। ভোকাবুলারি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা সহ সকল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আদারওয়াইজ আসলে চান্স পাওয়া বর্তমান সম্ভবই না বললে চলে। তোমরা যারা বিইউপিতে এক্সাম দিয়েছিলা, বিইউপির প্রশ্ন প্যাটার্ন দেখে অনেক একটু আইডিয়া করতে পারছো যে ভোকাবুলারি কি পরিমাণ আসতে পারে। আমাদের সি ইউনিটে, বিইউপিতে যারা সি ইউনিটে পরীক্ষা দিছে, এখানে বলা যায় প্রায় সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট প্রশ্ন শুধু ভোকাব বেসডে আসছে, বা যেটাকে আমরা বলি মেমোরাইজ পার্ট। এই মেমোরাইজিং পার্টটাতে একটু স্ট্রং হও এবং বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে মেমোরাইজিং পার্টের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ।
এখন the expression to commence, to commence মানে আমরা জানি হচ্ছে শুরু করা, টু কমেন্স মানে আমরা জানি হচ্ছে শুরু করা। তাহলে এই শুরু করা দিয়ে আমরা কি বলতে পারি? এ নাম্বারে টু স্টার্ট, আমাদের এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার এ নাম্বার। এরপরে ইনকর্পোরেট আছে, টু ডিফেন্ড, টু ডিফেন্ড হচ্ছে আত্মরক্ষা, টু ডিফেন্ড মানে হচ্ছে আত্মরক্ষা। এরপরে হচ্ছে টু ফোকাস, টু ফোকাস হচ্ছে কেন্দ্রীভূত করা, টু ফোকাস হচ্ছে কেন্দ্রীভূত, টু ফোকাস হচ্ছে কেন্দ্রীভূত। তাহলে আমাদের এই কোশ্চেনে কাঙ্ক্ষিত অ্যান্সার টু স্টার্ট। ভোকাবুলারি অবশ্যই লাস্ট মোমেন্টে বারবার রিভিশন দাও। তোমরা অনেকেই বলতেছো ভাইয়া ভোকাবুলারি পড়ি বাট মনে থাকে না, মনে থাকার দরকার নাই, তুমি জাস্ট বারবার পড়ো, পরীক্ষার হলে এগুলো দেখলে অপশন দেখলে তোমার মনে পড়ে যাবে। পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করি, choose the correct spelling. Correct spelling থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকবার একটা প্রশ্ন করেই থাকে, কারেক্ট স্পেলিং থেকে একটা প্রশ্ন মানে আসবেই, একটা কোয়েশ্চেন প্রত্যেকবার আসবে কারেক্ট স্পেলিং থেকে। এটা দুই হাজার বিশ সালে আসা একটা প্রশ্ন। সে বছর কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন সারা দুনিয়ায় খুব বেশি প্রভাব ফেলছিল এবং চিকিৎসা সংক্রান্ত যে টপিক গুলো ছিল, এখানে বানানটা যেটা ছিল এটা বানান ছিল হচ্ছে অ্যান্টিজেন। অ্যান্টিজেন মানে আমরা জানি প্রতিরোধ ক্ষমতা বা প্রতিরোধ প্রতিরোধ বা প্রতিষেধক হিসেবে অ্যান্টিজেন যে ব্যবহার করি, এই অ্যান্টিজেন বানানটা টেক্সট বুক নির্ভর একটা বানান ছিল। অ্যান্টিজেনটা টেক্সট বুকে এই বানানটা ছিল। অ্যান্টিজেন বানান হচ্ছে N T I G E N. Antigen বানান খুবই সহজ ছিল, but most of the student text book ভালোভাবে না পড়ার কারণে আসলে এই বানানগুলা ভুল করে ফেলে। বি ইউনিটের পরীক্ষার্থীদের জন্য টেক্সট বুক সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। বি ইউনিটের পরীক্ষার্থীদের জন্য টেক্সট বুক সর্বোচ্চ গুরুত্বপূর্ণ। লাস্ট মোমেন্টে টেক্সট বুককে খুবই প্রাধান্য দাও। পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করি, the peace movement tends to oppose the dash of dangerous technologies and weapons of mass destruction. আমরা একটু সেন্টেন্সের মিনিংটা পড়ি। এটা হচ্ছে সেন্টেন্স কমপ্লিশন থেকে আসা একটা প্রশ্ন, সেন্টেন্স কমপ্লিশন থেকে আসা একটা প্রশ্ন এবং এটা মিনিং বুঝে অবশ্যই অ্যান্সার করতে হবে। সেন্টেন্স কমপ্লিশন থেকে আসা একটা প্রশ্ন, অবশ্যই মিনিং বুঝে অ্যান্সার করতে হবে। আমরা এখানে দেখি প্রথম বাক্যটা কি বলছে, the peace movement tends to oppose. আসলে যে শান্তি আন্দোলনটা এটা বিরোধিতা করে কিসের? The dash of dangerous technologies, বিস্তার, ডেঞ্জারাস টেকনোলজিস এর বিস্তার, and weapons of mass destruction, এবং গণবিধ্বংসী যা হত্যাকাণ্ডগুলো আছে, শান্তি আন্দোলন এটা আসলে বিরোধিতা করে। তাহলে বিস্তারের ইংরেজির ক্ষেত্রে আমরা যে ওয়ার্ডটা জানি সেটা হচ্ছে প্রলিফারেশন। বিস্তারের ক্ষেত্রে আমরা যেটা জানি সেটা হচ্ছে প্রলিফারেশন। প্রলিফারেশন মানে আমরা জানি হচ্ছে বিস্তার।
প্রলিফারেশন মানে হচ্ছে বিস্তার, মিনিমাইজেশন মানে তো আমরা জানি হচ্ছে কমানো, মিনিমাইজেশন মানে জানি কমানো, সুতরাং এটা হওয়ার কোনো সুযোগ নাই, অ্যান্টোনিম অবস্থায় আছে। আর স্মাগলিং এটা আইএনজি যুক্ত অবস্থায় আছে। এখানে তোমরা মিনিং না জানলেও এখানে আরেকটা টেকনিক অবলম্বন করা যেতে পারে। দেখো এখানে আছে দা এবং অফের মাঝে আন্ডারলাইন, সুতরাং দা এবং অফের মাঝে একটা শব্দ বসলে সেটা অবশ্যই নাউন, সেটা অবশ্যই নাউন। সুতরাং এই প্রলিফারেশনের টি I O N আছে শেষে, এই প্রলিফারেশন একটা noun. The peace movement tends to oppose the proliferation of dangerous technologies and weapons of mass destruction. আমরা পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করি। Shilpi insisted me on my going home. এখন এই ইনসিস্ট, ইনসিস্ট মানে আমরা যেটা জানি কোনো কাজে গুরুত্ব দেওয়া, গুরুত্ব দেওয়া বা গুরুত্ব দেওয়া অথবা জোর করা অর্থে, গুরুত্ব দেওয়া অথবা জোর করা অর্থে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন হিসেবে ব্যবহার হতে পারে কি ভাইয়া? ইনসিস্টের পরে বসবে হচ্ছে অন, ইনসিস্টের সাথে বসবে হচ্ছে অন। তাহলে Shilpi insisted me on my going home. তাহলে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এই পার্টটা থেকে প্রশ্ন আসলে প্রত্যেকবারই করে, এবারও ইনশাল্লাহ হবে। আমরা তাহলে যে টপিকগুলো লক্ষ্য করলাম, লাস্ট প্রশ্ন আজকের ক্লাসের, Poetry in every language celebrates beauty and truth. পরবর্তী অংশটা কি হবে? এটা মেইনলি টেক্সট বুক নির্ভর একটা প্রশ্ন, টেক্সট বুক নির্ভর প্লাস এই প্রশ্নটা আমরা যারা এগ্রিমেন্ট পড়ছি, এগ্রিমেন্ট আমরা গ্রামার টপিকে পড়ছি, এই এগ্রিমেন্টও মানে জানলেও তুমি পারবা, অথবা টেক্সট বুক যদি ভালো করে পড়ে থাকো তারপরে তুমি অ্যান্সার করতে পারবে। এখন poetry in every language celebrates beauty and truth, যেহেতু এটা হচ্ছে একটা অ্যাফার্মেটিভ এগ্রিমেন্ট, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে আমরা যে জিনিসটা লক্ষ্য করব, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করতে হবে, অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের পরবর্তী অংশটা হচ্ছে so plus auxiliary verb plus subject, so plus auxiliary verb plus subject. এখানে মেইন যে ফ্যাক্টরটা, অপশন এ আছে so does art, so as art, as well as art, why not art. তাহলে আমার লাগবে so plus auxiliary verb plus subject, যেহেতু so plus auxiliary verb so does art. এখন ফ্যাক্টর হচ্ছে ভাইয়া ডাজ কেন হলো, ডাজ কেন হলো? এভরি ল্যাঙ্গুয়েজ এরপরে আছে সেলিব্রেটস, সেলিব্রেটের সাথে এস বা ইএস যুক্ত হয়েছে, সুতরাং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারে ছিল, অবশ্যই ডু ব্যবহার হবে না, ব্যবহার হবে হচ্ছে ডাজ। আমরা ডু এবং ডাজের ব্যবহার ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য করব, ডু ব্যবহৃত হতে পারে ফার্স্ট পারসন এবং second person, third person plural নাম্বারেও do ব্যবহার হয়, থার্ড পারসন প্লুরাল নাম্বারেও ডু ব্যবহার হয়, কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে শুধুমাত্র ডাজ ব্যবহার হয়। সুতরাং এই প্রশ্নের কাঙ্ক্ষিত অ্যান্সার হচ্ছে সো ডাজ আর্ট। তাহলে আমাদের আজকের ক্লাস থেকে আমরা যে জিনিসটা লক্ষ্য করলাম সেটা হচ্ছে এগ্রিমেন্টের টপিক থেকে প্রশ্ন আসতে পারে, যেটা টেক্সট বুক নির্ভর most of the time agreement.
দেখলাম হচ্ছে প্রেপোজিশন, কোনোবারই মিস নাই, এবারও ইনশাল্লাহ মিস হবে না, প্রেপোজিশন লাগবে। এরপরে আমাদের সেন্টেন্স কমপ্লিশন, এখানে ভোকাবুলারি না জানলে কিন্তু ভাই অ্যান্সার করার কোনো সুযোগ নাই, ভোকাব জানতে হবে মাস্ট। এরপরে লাগবে হচ্ছে স্পেলিং, একটা প্রশ্ন আসবে, আবার ভোকাব বেস প্রশ্ন দেখছি। এরপরে কি দেখলাম, ভয়েস থেকে প্রশ্ন আসা দেখলাম। আজকে আমাদের আলোচনা ছিল এতটুকুই। দ্বিতীয় ক্লাস থেকে আমরা যে জিনিসগুলো লক্ষ্য করলাম একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি, সেটা হচ্ছে এগ্রিমেন্ট, এখান থেকে প্রশ্ন আসতে পারে সেন্টেন্স কমপ্লিশন, সেন্টেন্স কমপ্লিশন এখান থেকে প্রশ্ন আসতে পারে, আসতে পারে প্রেপোজিশন থেকে মাস্ট আসবে, প্রেপোজিশন মাস্ট, এখান থেকে প্রশ্ন কোনোবারই মিস হয় না। ভয়েস থেকে প্রশ্ন আসে, ভোকাব থেকে তো আসবে, ভোকাব থেকে তো লাস্ট মোমেন্টে আমি প্রত্যেকদিন ক্লাস দেওয়ার চেষ্টা করতেছি যে টপিকগুলো থেকে বিগত সালে বেশি প্রশ্ন আসছে, এগুলো অ্যানালাইসিস করে তুমি একটা জিনিস নির্ধারণ করতে পারবা তোমার কোন টপিকগুলো এখন বাদ দেওয়ার সময় হয়ে গেছে। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সে পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।